আগামী দিনে বন্ধ হচ্ছে না, বাংলার মানুষ তার স্বাভাবিক জনজীবন স্বাভাবিক রাখবে এবং গণপরিবহন ব্যবস্থা যাতে রাজ্য জুড়ে স্বাভাবিক থাকে আমরা সেটা নিশ্চিত করছি। এবং সাধারণ মানুষকে বলছি, কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা স্বাভাবিকভাবে আপনাদের গন্তব্যে পৌঁছবেন। এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং যত অ্যাপ ক্যাব আছে, যত ছোট ছোট গাড়ি আছে, তাদেরও আমরা অনুরোধ করেছি যে আপনারা তা আপনাদের যে পরিবহন ব্যবস্থা সেটাকে জারি রাখবেন। বাংলা বন্ধ চায় না, বাংলা এগিয়ে যেতে চায়। জন্য আমরা <clears throat> control room খুলেছি। আমরা প্রতিটি বাস কর্পোরেশনকে নির্দেশ দিয়েছি সরকারি সমস্ত বাস ভেসেলকে কালকে রাস্তায় নামাতে, এবং পাশাপাশি ছুটি বাতিল করা হয়েছে। আমাদের পরিবহন দপ্তরের যারা কর্মী আছে তাদের ছুটি বাতিল করা হয়েছে। এবং আমরা এখান থেকে রেলকেও, মেট্রো রেল এবং যতগুলি রেলের শাখা আছে প্রত্যেকে অনুরোধ করেছি কালকে যাতে রেল চলাচলও স্বাভাবিক রাখা হয়। কালকে যে আঠাশে আগস্টে যে ছাত্র সমাবেশ আছে, এটা আমাদের বহু কালের ছাত্র সমাবেশ, এটা প্রতি বছরই হয়, এটা নতুন নয়। সেই সমাবেশ হবে এবং ইতিমধ্যেই প্রচুর ছাত্র চলে এসছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, নর্থ বেঙ্গল থেকে, এবং আগামীকালও লক্ষাধিক ছাত্র সমাবেশ হতে চলেছে এবং এটা পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ ছাত্র সমাবেশ, সেটা আগামীকাল হবে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য রাখবেন এবং ছাত্র সমাজও এই যে বিরোধী দলের অরাজকতা তৈরি করা, এই বিশৃঙ্খল তৈরি করার বিরুদ্ধেই তারা তাদের জনমত এবং ছাত্রমত তারা প্রকাশ করবে আগামীকাল। পুলিশকে আহত করার চেষ্টা করেছে, বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, অরাজকতা তৈরি করার চেষ্টা করেছে এবং চণ্ডীতলার সিআই মাথা ফেটে গেছে এবং অনেক পুলিশ আহত হয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অত্যন্ত সংযতভাবেই আজকের এই যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা সেটার মোকাবিলা করেছে। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে আজকে এই নবান্ন অভিযান তাদের, সেটাকে কেন্দ্র করে তারা আবার আগামীকাল বারো ঘন্টা বন্ধ রেখেছে। ফলে আগামীকাল জনজীবন স্বাভাবিক থাকবে এবং গণপরিবহন ব্যবস্থা সম্পূর্ণ সচল থাকবে। সরকারি বাস ভেসেল যা আছে সমস্ত চলবে এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন যারা আছে তাদের কাছেও আমরা অনুরোধ করেছি যে আপনারা আপনাদের যানবাহনগুলোকে কালকে রাস্তায় যেভাবে প্রত্যেকটা দিন আপনারা নামান মানুষের জন্য সেটা নামাবেন, কারণ বাংলার মানুষ বন্ধ চায় না, বাংলার মানুষ এগিয়ে যেতে চায়। সামনে একটা শারদ উৎসব আছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শারদ উৎসবকে বিঘ্নিত করতে চায় এরা। বাংলা আর্থিক দিক থেকে যাতে পিছিয়ে যায় তাই বিরোধী দলের পক্ষ থেকে এই চক্রান্তগুলো থাকছেই। এবং দেখুন, <clears throat> আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে তার বিচার চেয়ে সারা বাংলার মানুষ তার বিচার চেয়েছে। আমরাও আমাদের দলের পক্ষ থেকে সরকারের প্রধান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে এবং পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে দিয়ে, আইন ব্যবস্থার মধ্যে দিয়ে কঠোর কোনো বন্দোবস্ত করা যায় কি না, যে এই ধরনের অপরাধীদের কঠোর শাস্তি এবং দ্রুত শাস্তি, সেগুলো চেয়েছে। কিন্তু আজকে সেই আরজিকরের বিচার সম্পূর্ণ রয়েছে সুপ্রিম কোর্টের হাতে এবং তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। ফলে দ্রুত বিচার চেয়ে যা কিছু আন্দোলন বা দাবি যদি থাকে করা উচিত সিজিও কমপ্লেক্সে। কিন্তু বিরোধী দলকে দেখলাম সেটাকে এড়িয়ে গিয়ে সেই দিকে তারা গেলেন না। যে নির্যাতিতা, যার মৃত্যু হলো, তার কি ন্যায় বিচার হবে সেটা তাদের কাছে গৌণ হয়ে গেল, সেটা নিয়ে তারা মাথা ঘামাচ্ছে না। তারা কিভাবে রাজ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা যায়, একটা অশান্তি তৈরি করা যায়, একটা অরাজকতা তৈরি করা যায়, সেই চেষ্টার মধ্যে বিরোধী দল যুক্ত রয়েছে এবং বিজেপি রয়েছে, তাকে আবার অন্য সিপিএম তারাও আবার ভেতর থেকে সহযোগিতা করে। আজকে সেই নবান্ন অভিযানে আমরা প্রথম থেকেই দেখলাম, আজকে তো প্রচুর টিভি চ্যানেল রয়েছে, একেবারে সকাল থেকেই প্রতিটা চ্যানেল মানুষের সামনে তাদের ছবিগুলো তুলে ধরেছে এবং বাংলার মানুষ দেখেছে যে ছাত্র তো ছিলই না, বরঞ্চ কিছু লোকজন এসে তারা প্রথম থেকে ইট ছুঁড়ে ছুঁড়ে, ইট পাটকেল ছিল, অশান্ত তৈরি করেছে, অশান্তি তৈরি করেছে, অরাজকতা তৈরি করেছে। এবং সবথেকে বিষয় এটা হচ্ছে, হাফ প্যান্ট পরেও ব্যারিকেডের ওপরে উঠে জাতীয় পতাকা নিয়ে কারা এরা? এরা ছাত্র তো নয়, কতগুলো হুলিগ্যান্সকে নামিয়ে দেওয়া হয়েছিল আজকে, তারা এই অরাজকতা তৈরি করেছে। আমরা এটারও বিরোধিতা করেছি, আমরা এর ধিক্কার জানিয়েছি, এটার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছি। এবং জাতীয় পতাকা যেভাবে এই রাজনৈতিক এই আন্দোলনে ব্যবহার করছে এবং জাতীয় পতাকার মধ্যে ডান্ডা বেঁধে তাই দিয়ে মারতে দেখা যাচ্ছে, এই টিভি চ্যানেলে একটু আগেই আমরা দেখলাম, এটা জাতীয় পতাকার চূড়ান্ত অবমাননা।